আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু। আজকের ভিডিওতে খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে এসেছি। আজকের ভিডিওতে আমরা জানব স্বপ্নে কেউ যদি শিং মাছ দেখে তাহলে তার ইসলামিক ব্যাখ্যা কি হতে পারে। ইসলামী দৃষ্টিকোণ থেকে স্বপ্নের ব্যাখ্যা বিভিন্ন প্রেক্ষাপটে বিভিন্ন হতে পারে। শিং মাছ এটা যেটি এক ধরনের কাঁটার মাছ, স্বপ্নে দেখা নিয়ে কিছু আলেমগণ সাধারণ অর্থে যা বলেছেন তা আপনাকে আজকে আমি জানিয়ে দিচ্ছি। দেখুন, তেনারা বলেছেন যে শিং মাছ দেখার সম্ভাব্য ব্যাখ্যা এক নম্বরে রিজিকের ইঙ্গিত বলা হয়েছে। শিং মাছ সাধারণত সহজে ধরা যায় না এবং এর গায়ে কাঁটা থাকে, তাই এটা কষ্টের মাধ্যমে উপার্জন বা পরিশ্রম করে রিজিক হাসিল করার প্রতীক হতে পারে। দুই নম্বরে বলা হয়েছে যে কঠিন পরিস্থিতি বা পরীক্ষা। যেহেতু শিং মাছ কাঁটা দেয়, তাই এটি কোনো পরীক্ষার, কষ্টের বা চিন্তার দিকেও ইঙ্গিত করতে পারে। আল্লাহ কোনো পরীক্ষায় ফেলতে পারেন যা ধৈর্যের মাধ্যমে উত্তীর্ণ হতে হবে আপনাকে আমাকে। তিন নম্বর হলো ধৈর্যের প্রয়োজন। তিন নম্বর হলো ধৈর্যের প্রয়োজন। এটি এমন একটি বার্তা হতে পারে যে সামনে কিছু কষ্ট বা ঝামেলা আসবে, সামনে কিছু কষ্ট বা ঝামেলা আসবে, কিন্তু ধৈর্য ও বুদ্ধিমত্তা দিয়ে এগুলোর মোকাবেলা করলে ফল ভালো হবে বলে আমাদের ব্যাখ্যাকারীরা বলেছেন। স্বপ্নের ব্যাখ্যার নির্দেশনা হাদিসে, হ্যাঁ না, স্বপ্নের ব্যাখ্যা নির্ভর করে স্বপ্নদ্রষ্টার অবস্থা, চরিত্র এবং সময়ের উপরে। সব স্বপ্নের ব্যাখ্যা এক ধরনের হয় না, তাই কোন ব্যক্তি কেমন কিভাবে দেখছেন তার প্রেক্ষাপট আপনার অর্থ বদলে দিতে পারে বা অর্থ বদল হয়ে যেতে পারে। এখানে হযরতে ইবনে সিরিন রাহিমাহুল্লাহ তিনি বলেন যে স্বপ্ন তিন ধরনের। আমি এর আগের ভিডিওগুলোতেও বলেছি যে স্বপ্ন তিন ধরনের। প্রথমটা হলো আল্লাহর পক্ষ থেকে যেটা সুসংবাদ একটি, আরেকটি শয়তানের পক্ষ থেকে হলো যেটা প্ররোচনার মন ঘটালে করা, হ্যাঁ না, আরেকটি হলো নিজের কল্পনার ছায়া। তো এটা সহিহ মুসলিমের আপনার জায়গায় হাদিস যে স্বপ্ন হলো তিন প্রকার।
আপনার এই অবস্থাতে শিং মাছ দেখার স্বপ্ন, এই অবস্থাতে আপনি কি করবেন? এক নম্বরে আপনি করবেন যে স্বপ্ন দেখে ভয় পাবেন না, ভয় না পেয়ে আল্লাহর উপর ভরসা রাখবেন। দুই নম্বরে আপনি করবেন যে ওযু করে ঘুমাবেন এবং নিয়মিত তাহাজ্জুদ পড়া স্বপ্ন ভালো করার উপায় হতে পারে, সেই জন্য তাহাজ্জুদ পড়বেন। তিন নম্বরে যদি স্বপ্নটি কষ্টদায়ক হয় তাহলে আপনার জেগে বাম দিকে, কষ্টদায়ক স্বপ্ন যদি হয় তাহলে বাম দিকে তিনবার এইভাবে, মানে আসলে থুক ফেলবেন না, আসলে থুথু দেবেন না, এইভাবে বাম দিকে তিনবার থুথু দেবেন। তারপরে আপনি পড়বেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। এটা আমি আগের ভিডিওগুলোতেও বলেছি। আশা করব বুঝতে পেরেছেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।